আসসালামু আলাইকুম দর্শক, ব্রেকিং একটা খবর, মৌলভীবাজারে Awami League সভাপতিকে পুলিশের কাছ থেকে ছিনতাই। দর্শক, মৌলভীবাজারে Awami League নেতাকে যখন পুলিশে ধরেন, তারপর আওয়ামী লীগের অপর রাজনীতিবিদরা এসে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করে Awami League নেতাকে ছিনিয়ে নিয়ে যায়। দর্শক, দেশের অনলাইন সংবাদ মাধ্যম ইনকিলাব তাদের শিরোনামে এই খবরের সারাংশে কি লিখেছে আপনাদেরকে স্বল্প পরিসরে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। মৌলভীবাজার সদর উপজেলার আলাইকুলা ইউনিয়ন Awami League সভাপতি হাজী আহমদ উদ্দিনকে পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়েছেন স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই ঘটনায় সোমবার সকালে অভিযান চালিয়ে চারজনকে আটক করেছে মৌলভীবাজার মডেল থানার পুলিশ। দর্শক, Awami League নেতাকে যখন পুলিশে ধরেন, সাথের নেতাকর্মীরা পুলিশের কাছ থেকে ধস্তাধস্তি করে ছিনিয়ে নিয়ে যায়। এরপর মৌলভীবাজারের পুলিশ ফাঁড়ির পুলিশরা চারজনকে আটক করেছেন। এর আগে রোববার রাতে সদর উপজেলার খলিলপুর ইউনিয়নের কাটারাই বাজারে অভিযান চালিয়ে হাজী আহমদ উদ্দিনকে আটক করে শেরপুর পুলিশ ফাঁড়ির সদস্যরা। আটক হাজী আহমদ উদ্দিনকে পুলিশ সদস্যরা মোটর সাইকেলে তুলতে চাইলে স্থানীয় Awami League নেতারা পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করে ছিনিয়ে নিয়ে যায়। শেরপুর পুলিশ ফাঁড়ির এসআই সিপু দাস বলেন, আমরা অনেক চেষ্টা করেছি হাজী আহমদ উদ্দিনকে নিয়ে আসার জন্য, কিন্তু তাদের লোকবল বেশি থাকায় সম্ভব হয়নি। কিন্তু পরবর্তীতে অভিযান চালিয়ে আসামি ছিনতাইয়ের সঙ্গে জড়িত থাকার অভিযোগে চারজনকে আটক করা হয়েছে। ছিনিয়ে নেওয়া Awami League নেতাকে আটক করার চেষ্টা অব্যাহত আছে। দর্শক, মৌলভীবাজারের এই আশ্চর্য ঘটনা ঘটেছে। এখনও Awami League নেতাকে পুলিশে গ্রেপ্তার করে আটক করে নেওয়ার সময় মোটর সাইকেলেও তুলতে দেয়নি Awami League নেতাকর্মীরা। তাহলে কি এখনও বোঝা যাচ্ছে Awami League দেশে আছে? তা না হলে পুলিশের কাছ থেকে মৌলভীবাজারে Awami League নেতাকে কিভাবে তার দলবল নিয়ে চিনিয়ে রাখে অন্যান্য নেতাকর্মীরা। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। যদি পরবর্তী ব্রেকিং আপডেট আসে আমার হাতে, আপনাদেরকে স্বল্প পরিসরে জানিয়ে দেওয়ার বারবার চেষ্টা করব। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।